হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। এখন তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আমরা কিছু বাজার করে এনেছি, তোমাদের দেখাবো। সকাল হলে জানো তো বন্ধুরা কি খাওয়া দাওয়া হবে, কি রান্না হবে, তাই আজকে কিছু বাজার করে আনলাম, তোমাদের দেখাবো কি কি বাজার করে আনলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আজকে চিংড়ি মাছ এনেছি, অনেকদিন পর চিংড়ি মাছ পেলাম জানো। এখন চিংড়ি মাছ তো পাওয়া যাচ্ছে না, বড় বড় চিংড়ি মাছ। দেখো হ্যাঁ, বড় বড় চিংড়ি মাছ পঁচিশ টাকা করে শ নিয়েছে, দুশো নিলাম। ছেলেটা একটু ঝাল খেতে ভালোবাসে, চিংড়ি মাছের ঝাল করে দিতে হবে জানো বন্ধুরা, কি বলবো। এ দেখো শসা এনেছি, হ্যাঁ শসা, টমেটো, এখানে পটল এনেছি। পটলের কি দাম, মাছ আর পটলের দাম বেশি। এই দেখো পটল, আর এখানে আছে শ্যাম্পু, দু রকম শ্যাম্পু আছে, সাবান আছে। আর দেখো এখানে এনেছি, সেটা বললো পাউরুটি খাবে, এই পাউরুটি আর মাখন খুঁজেছিলাম, মাখন তো পাইনি। এই দেখো জ্যাম এনেছে, পাউরুটি আর জ্যাম খাবে ছেলেটা। আর এই ঝিঙে এনেছি একটা, এই দেখো কত বড় ঝিঙে, দেখো কি সুন্দর লম্বা সোজা ঝিঙে। এটা দিয়ে আর শিঙি মাছ দিয়ে ঝোল হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, এই বাজার করে আনলাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা। ভালো লাগলে আমাদের ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো। ধন্যবাদ।